আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। পরীক্ষিত বশীকরণ তাবিজ, নারী বা পুরুষ বশীকরণ পরীক্ষিত তাবিজ। খুব সহজেই আপনারা কাজটি করতে পারবেন, দূর থেকেও করতে পারবেন, কাছেরগুলো তো করতে পারবেনই। কিভাবে কাজটি করবেন, নিয়মকানুন সব কিছু আমি আপনাদের বলে দেব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন 01331527034, ইমো হোয়াটসঅ্যাপ আছে। দুই তিনটা তরিকায় আপনারা কাজ করতে পারবেন। একটা তরিকা আপনাদের বলে দিতেছি। তাবিজটা বৃহস্পতিবারে সকালবেলা লিখবেন, সূর্য ওঠার 5-10 মিনিট পর পাক পবিত্র হয়ে বসবেন, কেবলামুখী হয়ে বসে আগরবাতি জ্বালাইবেন। জ্বালানোর পর সাদা কাগজে লাল কালি, মেশক জাফরান কালি দিয়ে লিখতে পারলে বেশি কার্যকারী হবে। না লিখতে পারলে, না মেশক জাফরান কালি না পারলে আপনারা লাল কালি দিয়ে লিখবেন, নিচে নাম দেবেন, অমুকের মেয়ে অমুক পাগল হয়ে অমুকের ছেলে অমুকের কাছে আসুক, কোনো মেয়ে হয়ে ছেলের উপর প্রয়োগ করলে অমুকের ছেলে অমুক পাগল হয়ে অমুকের মেয়ে অমুকের কাছে আসুক। একটাই তাবিজ লিখবেন, লিখে আগরবাতি ধোয়া লাগাবেন, আতর ছিটাই দেবেন, দিয়ে একটা মাদুলি নেবেন, নিয়ে ভরে মম দিয়ে মুখটি বন্ধ করে আপনি যে বালিশে মাথা রেখে ঘুমান সে বালিশের মধ্যে এই তাবিজটি রেখে দেবেন। ইনশাল্লাহ 7 দিনের মধ্যে দেখবেন যত দূরে থাকুক, তবে হ্যাঁ, দূরের কাজ হলে জেলা, থানা, গ্রাম উল্টা পৃষ্ঠে উল্লেখ করে দেবেন, 100% কাজ হবে এগুলো তাবিজে।